তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আপনাদের সামনে খুব ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট নিয়ে। সো প্রজেক্টটাকে ইম্পর্টেন্ট বলতেছি এর কারণ হচ্ছে প্রজেক্ট হচ্ছে আইস ব্লক চেনের একটা প্রজেক্ট। সো আপনারা যারা আগে আইস ব্লক চেনে কাজ করেছেন, আইস টোকেন নিয়ে কাজ করেছেন, সবাই কিন্তু আইস টোকেন বিক্রি করে বেশ ভালো পরিমাণে একটা ইনকাম নিতে পেরেছেন। যার যত বেশি পরিমাণে আইস টোকেন ছিল সে তত বেশি পরিমাণে ইনকাম পেয়েছেন। ঠিক তেমনি আইস ব্লক চেন নতুন আরেকটি প্রজেক্ট নিয়ে এসেছে। প্রজেক্টের টোকেনটির নাম হচ্ছে সস টোকেন। সো এখানেও যে যত বেশি পরিমাণে সস টোকেন জমাতে পারবে সে তত বেশি পরিমাণে ইনকাম পাবে। সো আর কথা নয়, এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করবেন। সো বন্ধুরা, অ্যাকাউন্ট করার জন্য আপনারা প্রথমে এই লিঙ্কে ক্লিক করবেন। যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন, আমি ভিডিও ডেসক্রিপশন অংশে অ্যাকাউন্ট করার লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটি করে নেবেন। একই সাথে আমি আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশন অংশে দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং একই সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো আর কথা নয়, এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সস টোকেন প্রজেক্টটা জয়েন। গাইস, অ্যাকাউন্ট করার জন্য আপনারা প্রথমে এই লিঙ্কে ক্লিক করবেন এবং এই রেফার কোডটি আপনারা কপি করে নেবেন, TAXIN। Refer code use করলে আপনারা 2000 টোকেন বোনাস পাবেন। সো অ্যাকাউন্ট করার জন্য আপনারা প্রথমে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা সিম্পলি এই যে কপি বাটনে ক্লিক করে আপনারা রেফার কোডটা কপি করে নেবেন এবং গেট it on Google পেতে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সো আমি রেফার কোডটা কপি করে নিলাম এবং গেট it on Google পেতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। গুগল প্লে স্টোরে নিয়ে আসার পর আপনারা সিম্পলি ইনস্টল বাটনে ক্লিক করে দিবেন। ইনস্টল বাটনে ক্লিক করার পর অ্যাপটি ইনস্টল হতে থাকবে। অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা সিম্পলি ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে অ্যাপসটি ওপেন হবে। অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনারা এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আপনারা যে ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চান সেই ইমেল অ্যাড্রেসটি আপনারা এখানে দিয়ে দিবেন এবং লগ ইনে ক্লিক করে দিবেন। সো আমি আমার ইমেল দিয়ে দিলাম। ইমেল দিয়ে দেওয়ার পর এখন সিম্পলি লগ ইনে ক্লিক করে দেবো। দিয়ে দেওয়ার পর সিম্পলি এখন লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর দেখেন কি লিখছে ওরা, please enter the code sent to taxinupwork.bd@gmail.com। অর্থাৎ আমার জিমেলে ওরা একটি কোড দিয়েছে এবং আমি আমার জিমেলের ইনবক্সে গিয়ে সেই কোডটি এখান থেকে আমি নিয়ে এসে বসিয়ে দেবো। সো আমার কোডটি হচ্ছে কত, 113। আপনাদের এক একজনের এক এক রকম কোড আসবে, সবার এক রকম কোড আসবে না। সো কোডটা হচ্ছে 113। সো আমি এখানে কোডটা সিম্পলি বসিয়ে দেবো 113। বসিয়ে দেওয়ার পর অটোমেটিকলি লগ ইন হতে থাকবে, সে পর্যন্ত একটু অপেক্ষা করবেন ধৈর্য ধরে। সো আপনার অ্যাকাউন্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি এই যে next step, next step, next step click করে যাবেন। সো এরপর don't allow click করে আবার নেক্সট স্টেপে ক্লিক করবেন। এখন আপনাকে নিক নেম দিতে বলতেছে, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা নিক নেম দিয়ে দিবেন। 4-5টা অক্ষর দিয়ে দু একটা সংখ্যা দিয়ে যে কোনো একটা নিক নেম আপনি দিয়ে দিবেন। নিক নেম দিয়ে দেওয়ার পর আপনি নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। তো নেক্সট স্টেপে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি এই কমপ্লিট বাটনে ক্লিক করে দিবেন। কমপ্লিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি যে স্কিপ অলে দিতে পারেন, স্কিপ অলে দিয়ে সব কিছু কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার এই যে মাঝখানে যে বাটনটা আছে tap here to start your first check in session, এখানে ক্লিক করে আপনি আপনার মাইনিংটা স্টার্ট করে দিবেন। এবং প্রতি 24 ঘন্টা পর পর, এই যে এখানে 23 ঘন্টা 59 মিনিট, মানে হচ্ছে প্রতি 24 ঘন্টা পর পর আপনি এখানে ক্লিক করে আপনার মাইনিংটা স্টার্ট করে দিবেন। এবং এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আপনার প্রোফাইল পিকচার সেট করতে বলতেছে, তারপর ওদেরকে আপনার টুইটারে ফলো করতে বলতেছে, ওদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলতেছে, এই টাস্কগুলো।